যে আমাদের বিল্ডিং এর যে কথাগুলো বলেছেন, সেটি আমি আজকে কথা বলেছিলাম দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় যে তাদের কাছে স্পেসিফিক, আমরা তো একটা এই যে 23টি ভবন যেটি ভালনারেবল ডিক্লেয়ার করা হয়েছিল, সেটি একটা কমিটির মাধ্যমে হয়েছে, সেই কমিটির রূপরেখা কি ছিল, বর্তমানে সেখানে কোনো সংযোজন বিয়োজন বা কোনো কিছু পরিবর্তন এসেছে কিনা অথবা এখানে পরিবর্তন প্রয়োজন আছে কিনা, এই বিষয়টা আমরা নিশ্চিত হবো আগামীকালের মধ্যে। নিশ্চিত হয়ে যদি দেখি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নির্দেশনা থাকে সেটিকে আমরা অনুসরণ করবো, যদি না থাকে সেক্ষেত্রে আমরা এখানে স্থানীয়ভাবে বিশেষজ্ঞ যারা রয়েছেন আমাদের তাদেরকে নিয়ে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার্স, আমাদের যে অথরাইজড যে ডিপার্টমেন্ট যেগুলো আছে পিডব্লিউডি, এলজিইডি অথবা Roads and Highways, fire service, civil defence, আমাদের সবাইকে নিয়ে আমরা এবং যদি আমাদের প্রথিতযশা সেটি একটা হতে পারে, একটা মডারেটলি ভালনারেবল, লেস ভালনারেবল, এভাবে আমরা গ্রাজুয়ালি প্রায়োরিটি বেসিসে আমরা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। সেখানে জেলা প্রশাসক মহোদয় বলেছেন আমরা সবাই মিলে, মানে আমরা এমন কিছু করবো না, হঠকারী কোনো কাজ করবো না। আমরা যেটি মনে করি যে যেটি একেবারেই আইনসম্মতভাবে ভাঙা প্রয়োজন সেটিতে আমরা অবশ্যই ইমিডিয়েট ব্যবস্থা নিব। আর যেটিতে আমরা মনে করি যে এখানে আপনার রেট্রোফিটিং এর একটি শব্দ এসছে, তো রেট্রোফিটিং এর যদি কোনো বিষয় ব্যবস্থা কেউ নিয়ে থাকে, সেটি যদি যথার্থ হয়ে থাকে সেটি অ্যাসেসমেন্ট আওতায় আসবে এবং সেটি যদি ভালনারেবল না হয় সেটি আমরা দেখব। তো সকল ক্ষেত্রে এই বিষয়গুলো আমরা ভেরিফাই করবো।